পদ্মবিল। অপরূপ সাজে সেজেছে কুড়িগ্রামের লাল শাপলার পদ্মবিল। অনিন্দ্য সৌন্দর্যের কারণে পদ্মকে জলজ ফুলের রানী বলা হয়ে থাকে। এসব ফুল সাড়া ফেলেছে দর্শনার্থীদের মধ্যে। প্রতিদিনই বিভিন্ন বয়সী দর্শনার্থীরা ঘুরে ঘুরে উপভোগ করছেন এমন অপরূপ সৌন্দর্য। এসব পদ্মফুলের দেখা মিলেছে জেলার রৌমারী উপজেলার লাল শাপলার পদ্মবিলে। ফুল দেখার উদ্দেশ্যে আশেপাশের কয়েক উপজেলার মানুষ এ বিলে ঘুরতে আসেন। পদ্ম বিলের সৌন্দর্য উপভোগের পাশাপাশি কিছু সময়ের জন্য হারিয়ে যান প্রকৃতির মাঝে। এক সময় এই বিলের নাম ছিল পাটা ধোয়ার বিল বা দেওকুড়ার বিল। ইতোমধ্যে লাল শাপলার পদ্মবিল হিসেবে পরিচিতি পেয়েছে। বিলের অধিকাংশ জমিতেই প্রাকৃতিকভাবে পদ্মফুল জন্মে থাকে প্রতি বছরই। পুরো বিল গোলাপি আর সাদা রঙের পদ্মফুলে ভরে ওঠে। এন বিধাতার এক অপরূপ সৃষ্টি, যা দেখলে যে কারো মন জুড়িয়ে যায়। পদ্ম বিলের সৌন্দর্য দেখার জন্য প্রতিদিনই বন্ধু বান্ধব ও পরিবার পরিজন নিয়ে দর্শনার্থীরা এখানে আসেন। যে যার মতো করে বিলের সৌন্দর্য উপভোগ করেন আর ক্যামেরার ফ্রেমে বন্দি করে রাখেন।